قل إنما أنذركم بالوحي ولا يسمع الصم الدعاء إذا ما ينذرون.
৪৫ বল, আমি তো কেবল ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু যারা বধির তাদেরকে যখন সতর্ক করা হয় তখন তারা সে আহ্বান শোনে না।
ولئن مستهم نفحة من عذاب ربك ليقولن يا ويلنا إنا كنا ظالمين.
৪৬ আর তোমার রবের আযাবের সামান্য কিছু যদি তাদেরকে স্পর্শ করে, তবে তারা অবশ্যই বলে উঠবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো অবশ্যই জালিম ছিলাম।
ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين.
৪৭ আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণ হয়, আমি তা হাজির করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট।
ولقد آتينا موسى وهارون الفرقان وضياء وذكرا للمتقين.
৪৮ আর আমি তো মুসা ও হারুনকে সত্য মিথ্যার পার্থক্যকারী দিয়েছিলাম এবং মুত্তাকিদের জন্য দিয়েছিলাম জ্যোতি ও উপদেশ।